Channel. Hi guys, তোমরা কেমন কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো সন্ধ্যেবেলা টিফিন চা করেছি আর পাউরুটি ছেঁকে নিয়েছি। তো আমার ছেলে, ছোট ছেলে একটু চা খায় আমার সঙ্গে, তো আমার মাও খায়। তো মার এখন ডাক্তারে খেতে বারণ করেছে, মার সমস্যা, অনেক রকম সমস্যা, সেজন্য মা চাটা খায় না। তো আমার বড় ছেলেও চা খায় না, তোমাদের দাদাও চা খায় না, বাড়ি থাকলে খায়। তো আমি আর ছোটো ছেলে একটু খাই। তো চা করেছি আমি, তো এখন এই চাটা খাবো, খেয়ে আমি রান্না বসাবো। তো দেখতে থাকো। তো গাইস দেখো খাসির মাংস, দেখো খাসির মাংস, এটা আমি খাসির মাংস রান্না করব এখন। কিভাবে রান্না করব তোমাদেরকে দেখাবো। হাড় দিয়েছে, আমি তেলও পছন্দ করি না, আর হাড় তো চাবাতেই পারি না। দেখো সলিড মাংস কম দিয়েছে। তো দেখো আমি আমি খাসির মাংস আমি ধুই না, খাসির মাংস অনেকে ধুয়ে নেয়, আমি খাসির মাংস ধুই নিই না। এমনি পোলট্রির মাংস আমি ধুয়ে নিই, দুই তিনবার পোলট্রির মাংস আমি ধুই, কিন্তু খাসির মাংস আমি ধুই না। একটু দেখবো চুল টুল আছে কিনা, আমি লোম টোম আছে কিনা বেছে নেবো, আমি লোম আছে কিনা আমি বেছে বেছে নেবো। তো দেখতে থাকো। তো গাইস দেখো আমি সব কিছু কুটে নিয়েছি, আমার আদা রসুন লঙ্কা পেঁয়াজ সব কিছু আমি কুটে নিয়েছি। তো এবার বাটনা করে নেব। তো দেখো তোমরা হয়তো বলতে পারো যে মাংস অল্প, মশলা এত বেশি কেন? তো খাসির মাংস সেই ক্ষেত্রে মশলাটা একটু বেশি, খাসির মাংস সবসময় একটু মশলা বেশিই দিতে হয়। পোলট্রির মাংসতে একটু মশলা কম দিলেও কিছু হয় না, কিন্তু খাসির মাংসে একটু মশলাটা বেশি দিতে হয়, আর তো আদা রসুন একটু বেশি দিতে হয়। তো দেখতে থাকো। আমি মশলা মশলাটা দিয়ে মাংসটা মাখিয়ে নেব। যেহেতু খাসির মাংস, তো মশলা দিয়ে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। তো প্রথমে সর্ষের তেল দেবো, তারপরে লবণ দিয়ে দেবো, হলুদ দেবো, মশলাটা দিয়ে দেবো। সব মশলা আমি বেটে নিয়েছি, দেখো আদা রসুন জিরে আর ধনের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো গাছ দেখো আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণ, পাঁচ মিনিট মতো রেখে দেবো, পাঁচ দশ মিনিট। যেহেতু খাসির মাংস সেই জন্য আমি মশলাটা একটু বেশিই দিয়েছি। তো ওইভাবে আমি পাঁচ দশ মিনিট রেখে দেবো মাংসটা। তো আমি বাটতে বাটতে আলুটাও আমি লাল করে ভেজে নিয়েছি, বাটনা হয়ে গেছে, আলু ভাজাটাও হয়ে গেছে আমার। তো আমি লবঙ্গ এলাচ দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে আমি তেজপাতা দিয়ে দেবো, দিয়ে আমি পেঁয়াজগুলো ছেড়ে ছেড়ে দেবো। ভালো করে ভাজা করে নেবো আমি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো আমি এবার মাংসটা দিয়ে দেবো। এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমি টমেটোগুলো এখন দিয়ে দেবো। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো কালারটাও এসছে কি সুন্দর, জলও নেই, দেখো তেল। তো আমার মাংস কষানো হয়ে গেছে, তো আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
তো আমি জলটা একটু বেশি দিয়েছি। আমি পোলট্রির মাংস বা মুরগির মাংস তো যেটুকু জল দিই তার থেকে একটু পরিমাণ বেশি দিয়েছি। এটা হচ্ছে খাসির মাংস, তা না হলে সেদ্ধ হবে না একটু জল বেশি না দিলে, সেজন্য আমি জলটা বেশিই দিয়েছি। তো দেখো, তো তরকারি ফুটছে। তো আমি এখন তেলগুলো আলু দিয়ে দেবো। তো আমি এই তেলগুলো দিয়ে দেবো, তেল। তো গাইস দেখো আমার মাংস হয়ে গেছে। তো দেখো, তো আমি এই বাটা গরম মশলাটা তো দিয়ে দেবো এবার। তো আমার খাসির মাংস রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। পরিবেশন করতে বসে গেছি। তো গাইস দেখো আমার ভাত বাড়া হয়ে গেছে। তো ওরা খেলেই যাচ্ছে, ওরা কেরাম খেলেই যাচ্ছে। তো দেখতে তো গাইস দেখো আমরা সব বসে গেছি খেতে। যে তোমাদের দাদা, এই যে আমার দুই ছেলে, তো আমরা বসে গেছি খেতে। তো আমার মা ওই ঘরে নিয়ে গেছে, মার ঘরে মা নিয়ে গেছে। এখানে জায়গা শর্ট আছে সেই জন্য মার ঘরে মা নিয়ে গেছে ভাত। তো শুভম, রান্না কেমন হয়েছে?
খুব দারুণ হয়েছে, খুব।
শুভ, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
রান্না কেমন হয়েছে?
ভালো, খুব ভালো, খুব ভালো। আহ এই যে মাংসের তেল, এটা খেলেই চর্বি বাড়বে, আর আমার চর্বি অটোমেটিক বেড়ে গেছে, ঠিক আছে। হুম, heavy heavy.
তোমার দাদা থামস আপ নিয়ে এসেছে, তো এখন সবাইকে থামস আপ দিচ্ছে তোমার দাদা।
হুম।
তো দেখো আমি খুব একটা পছন্দ করি না থামস আপ, ঠিক আছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও।